নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। এবার এক মিনিটের বাছাই খবর। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে পৌঁছেছেন। তিনি শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শিল্প বাণিজ্য সম্মেলনে যোগ দেন। মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে 3 দিন থাকার পরিকল্পনা রয়েছে। এআইডিএসওর মিছিল চলাকালীন কোচবিহারে এআইডিএসও ও তৃণমূলের সংঘর্ষ, কিছু ছাত্রছাত্রী এই বিবাদে জড়িয়ে পড়েন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অপারেশন সিন্দুরে ভারতীয় বীর সেনাদের সাফল্যে কোচবিহার শহরে জাতীয়তাবাদী মিছিল করলেন নিশীথ প্রামাণিক। উপস্থিত ছিলেন অন্যান্য নেতারা। 100 দিনের কাজে দুর্নীতি, গ্রেপ্তার গুজরাটের মন্ত্রীপুত্র। 100 দিনের কাজের প্রকল্পে 71 কোটি টাকা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার গুজরাটের পঞ্চায়েত ও কৃষিমন্ত্রী বাচু খাবারের ছোট ছেলে কিরণ খাবার। এই নিয়ে রাজ্যের বিজেপি সরকারের দিকে আঙ্গুল তুলেছে বিরোধী কংগ্রেস। যদিও বিষয়টি নিয়ে মন্ত্রী বাচু খাবারের কোনো মন্তব্য মেলেনি। এখন এ পর্যন্ত এই পরবর্তী খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.